দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শ্বশুরবাড়ির দরজায় বসে কাঁদছেন নাজরিন, স্বামী যাতে ফিরিয়ে নেন সেই দাবিতে ধর্নায়। হুগলির আরামবাগের গৌরহাটি এক নম্বর অঞ্চলের বড় সাপরাজলে স্বামীকে ফিরে পেতে শ্বশুরবাড়ির দরজায় ধর্নায় বসলেন নাসরিন খাতুন নামের এক গৃহবধূ। জানা গেছে, খানাকুলের চকভেদুয়ার বাসিন্দা নাসরিনের সঙ্গে মাধ্যমিক পড়াকালীন প্রেম শুরু হয় শেখ আব্দুল কাদেরের। দু হাজার বাইশ সালে ইসলামিক মতে বিয়েও করেন দুজনে। এরপর দু হাজার পঁচিশ সালে পারিবারিক রীতিতে ফের বিয়ে হয়, কিন্তু বিয়ের পাঁচ মাসের মধ্যেই সম্পর্কে ফাটল। শ্বশুর শাশুড়ি তাকে মেনে নিতে চান না, স্বামী কাদেরও যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন, এমনটাই অভিযোগ গৃহবধূর। বুধবার দুপুর থেকে রাত পর্যন্ত ব্যাগ ও জলের বোতল নিয়ে শ্বশুর বাড়ির গেটের সামনে বসে কাঁদতে থাকেন নাজরিন। ভেতরে তখন তালা দিয়ে শ্বশুর শাশুড়ি ঘরে থাকলেও নাজরিনকে ঢুকতে দেননি। নাজরিনের দাবি, তাকে মারধর করা হয়েছে দীর্ঘদিন, তবুও তিনি স্বামীকে ফিরে পেতে চান, শ্বশুর বাড়ি করতে চান। এই ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য। দেখুন।
কি কারণে ধর্না দিচ্ছে দিদি?
কি করে ধর্ণা দিচ্ছেন?
কারণ আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বাড়িতেই ঢুকতে দিচ্ছে না।
কেন?
মানে আমাদের বিয়ে এমন নয় যে আজ হয়েছে, আমাদের ইসলামিক মতে বিয়ে দু হাজার তেইশ বাইশে হয়েছে, কিন্তু আমি ছেলেটাকে পড়ার জন্য, লাইফের জন্য আমি অনেক সময় দিয়েছি। লাস্টে আমাদের এই রিসেন্ট বিয়ে হয়েছে, পাঁচ মাস আগে বিয়ে হয়েছে আমাদের, কিন্তু পাঁচ মাস আগে অনুষ্ঠান করে সবার মতামত নিয়ে সব কিছু করে বিয়ে করে আনার পরেতেও আজকে নানা রকমের নানা রকমভাবে ছোটোখাটো ঝগড়া, যেরকম অশান্তি হয় বাড়িতে সব সময় কিছু না কিছু খুঁটিনাটি খুঁটিনাটি করে হতেই থাকে। একদিন হঠাৎ করেই আমার সঙ্গে আমার স্বামীর ঝামেলা হচ্ছিল, আমার ভাইকে ফোন করে ডাকলো যে ওষুধ দিয়ে যা তোর বোনের, আজ এই নয় আমাকে আমার ভাইয়েরা সব কিছু কিনে দিয়ে যাবে, খাবার বিস্কুট টানিক থেকে সব কিছু কিনে দিয়ে যাবে। কিন্তু আমার ভাই আসলো, আমার ভাইয়ের মেরে হাত ভেঙে দিল। আমরা তাও থানায় এই জন্য কেস করিনি, কারণ আমার যে হাজবেন্ড ও ডাক্তার, যাতে ওর ওর লাইফের ওপর কোনো কোনো মানে চাপ প্রেশার না পড়ে, আমরা কেস করিনি সেই জন্য।
কি নাম স্বামীর নাম কি?
শেখ আব্দুল কাদের, বাড়ি এটাই
বাড়ি কোথায়? নাম কি? বা জায়গার নাম কি?
সাপরজল, আরামবাগ থানা।
আরামবাগ থানা। আপনাদের পরিচয়ে মানে দেখাশোনা করে বিয়ে হয়েছিল না?
না, আমাদের দেখাশোনা করে নয়, আমাদের লাভ ম্যারেজ, আমাদের বহুদিনের রিলেশনশিপ, আজ থেকে মনে হয় দশ পনেরো বছর কি আট বছর এরকম সামথিং অ্যারাউন্ড।
কত বিয়ে কত বছর করেছে
কিন্তু আমি আজ পর্যন্ত কখনো আমার এই প্রয়োজনটা হয়নি। আজ এই যে বলেছি, এটা যে প্রথম তা নয়, এর আগেও আমার সাথে অনেক মেন্টালি টর্চার হয়েছে। তার জন্য আমি একবার সুইসাইড অ্যাটেম্পও করেছিলাম, সেটা দু হাজার তেইশে। এটা হচ্ছে সেই পিকচারটা। তখন আমি দিল্লিতে অ্যাডমিট থাকি। তো আমার মানে আমার
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে এখনও হয়নি। আমি মানে যেহেতু আমাদের রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে, এই পাঁচ মাস হবে, সেই জন্যই রেজিস্ট্রি হয়েছে
রেজিস্ট্রি কতদিন আগে ছিল?
বাইশ পঁচিশ মানে বাইশ দুই পঁচিশে আমাদের ম্যারেজ।
দুই বাইশ পঁচিশে। এখন কি বলছে স্বামী, কি বলছে?
আমার স্বামী আমার ফোন রিসিভ করছে না, কল লিস্টটাও আপনারা চেক করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজের পর মেসেজ, কিন্তু আমার সাথে কোনো কন্ট্যাক্ট করছে না। আমাকে বলছেও না যে আমাকে অ্যাকচুয়ালি কি, মানে আমার স্ট্যাটাসটা কি আমি জানতে চাই।
আপনি স্বামী
কারণ আমি আমার জীবনের এতগুলো বছর ইনভেস্ট করেছি একটা মানুষের পেছনে, নিশ্চয়ই আমি এরকম কষ্ট দেখার জন্য ইনভেস্ট করিনি।
কোথাও অভিযোগ করেছেন থানাতে?
আমি থানায় লিগেলি কোনোভাবে স্টেপ এই জন্যই নিইনি, কারণ আমি এদের ক্ষতি আমি কখনোই চাইনি। হ্যাঁ, সবার বাড়িতেই হয়, আমি জানি আজ ঠিক হয়ে যাবে। আমাদের এই ঝামেলাটা হয়েছে আজ থেকে কুড়ি দিন আগে, সরি এক এক তারিখে আমাদের আমার ভাইয়ের মেরে হাত ভেঙেছে, সেই দিন থেকে তারপর দিন থেকে রেগুলার আমি আমার শ্বশুরকে ফোন করে যাই, সবাইকে ফোন করে যাই, কিন্তু কেউ আমার ফোন ধরে না, না আমার স্বামী ফোন ধরে।
এই স্বামীর গেটে স্বামীর গেটের সামনে ধর্ণা দিয়েছেন, স্বামী বেরিয়েছিল একবারও?
আমার স্বামীকে আমি ফোন করে বললাম, সে বলছে আমার আমি নেই বাড়িতে, তুই কি তুই যে কি করছিস। আমার শ্বশুর ফোন করে তাকে বলছে, মানে বাপ মায়ের সাথে সমস্ত কন্ট্যাক্ট রয়েছে, বল মানে বাপ মাই চাইনি যে আসলে আমার আমাকে নিয়ে চলুক, বাকি যেহেতু আমাদের লাভ ম্যারেজ, সেটা আমাকে আগে বলে দিতে পারতো।
দিদি
আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করার কোনো কারণ ছিল না। আমি আমার নাম নাসরিন খাতুন,
কি নাম আপনার? কি নাম?
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি চক ভেদুয়া, খানাকুল থানা।
ওখান থেকে এসেছেন?
আমি খানাকুল থানা, খানাকুল থেকেই এসেছি, চক ভেদুয়া থেকেই এসেছি।
কখন থেকে কখন থেকে এখানে ধর্নায় বসেছে?
আমি এখানে দুপুরবেলা এসেছি, এসে মাকে আব্বাকে বললাম যে আব্বা মা আব্বা মা তখন মা তখন ভেতরে ছিল, আব্বা নামাজ পড়তে গিয়েছিল, জহুরের নামাজ পড়ে আসছিল। এসে দেখছে আমি বসে রয়েছি, আমাকে আমার ভাসুর ছিল, সে আমাকে বলছে বেরিয়ে যা এখানটা, এখান থেকে, এটা তোর বাপ ঘর করে রেখে গেছে, এখানে এসেছিস কেন? আমি বলছি এটা আমার ভাসুরের নাম শেখ কুতুবুদ্দিন।
কি নাম ভাসুরের? কি চাইছেন এখন? কি চাইছেন আপনি?
আমি চাই মানে আমার স্বামী স্বামী আসুক, এসেছে আমাকে বলুক সে কি চাই। আমার লাইফটা তো আমি তো কুড়িটা দিন আমি অপেক্ষা করে রয়েছি সামাজিক মানে যাতে প্রসেসগুলো আস্তে আস্তে হোক। আমাদের আমাকে খালি বলছে আমার মেন্টালি খারাপ, মেন্টালি খারাপ। একটা ছেলে হয়ে যদি তার মেন্টাল অবস্থা খারাপ হতে পারে, আমি তো একটা মেয়ে, আমার তাহলে কতটা মেন্টাল অবস্থা খারাপ হতে পারে? আমার বাবা নাই।
আপনি শ্বশুর বাড়ি করতে চাইছেন,
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি করতে চাইছি, হ্যাঁ আমি স্বামীকে ফিরে পেতে চাইছি।
স্বামীকে ফিরে পেতে চাইছেন? ঠিক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চার মাস ধরে যখন অশান্তি হচ্ছে এত, আমার চার মাস ধরে তিন তিনবার লোক এসছে, ঘরে তেড়ে এসছে, অনেক অপবাদ, অনেক বদনাম, অনেক কিছু হয়েছে। আমি মর্মাহত, আমি আর বদনাম সহ্য করতে পারিনি দাদা। আমার আমার রিকোয়েস্ট একটাই যে আমি আমি ওখানে ঘর ঢোকাতে পারবো না। আমি ছেলেকেও বলে দিয়েছি, ছেলের সঙ্গে কন্ট্যাক্ট করে যেখানে ইচ্ছা চলে যাক, যা ইচ্ছা করুক, আমার কোনো মতলব নেই। আমার নিজের স্ত্রী হচ্ছে হার্ট অ্যাটাক রুগী, হার্ট অ্যাটাক রুগী, আমি নিজের শরীর খারাপ, আমি চাই না নতুন করে কোনো অশান্তি হোক।
এটা মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, আমি চার মাস ধরে অনেক সহ্য করেছি, অনেক অপবাদ, অনেক মান সম্মান সব আমার মাটি লুটে লুটে গেছে। আমি আর চাই না নতুন করে আমার কিছু অপবাদ হোক, কিছু বদনাম হোক।
আপনি কি তাহলে স্ত্রী- ছেলের স্ত্রীকে বা ঢুকতে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে কিন্তু চাইছে।
সেটা আমি বলতে পারবো না।
আপনি ঢুকতে দিচ্ছেন?
আপনি যোগাযোগ করেছিলেন?
না, আমি যোগাযোগ আমার কাছে আমার কোনো যোগাযোগ নেই।
মানে ছে- ছেলে ছেলের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
ফোনটা নিয়ে আপনি চেক করে দেখুন।
না না না।
আপনি কি চাইছেন এখন?
আমি কি চাইবো, ছেলে যা ডিসিশন নেবে নেবে।
এই যে একজন মহিলা এরকম রা- বসে আছে আপনার কাছে ধর্ণা দিচ্ছে।
তো বসে আছে, তাকে তো বলা হয়েছে, ছেলে তো আগেও বলেছে যে আগে সব ঠিকঠাক হয়ে যাক তারপরে সব অবস্থা হবে। পাঁচ লক্ষ টাকা নিয়ে গেছে, পাঁচ লক্ষ টাকা ছেলে হাত থেকে নিয়ে গেছে, এই বৌমা নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন টাকা টাকা আমার আমার ছেলের তো টাকা, পুরো স্বামীর টাকা।
কার টাকা জিজ্ঞাসা করুন। আমার আমার স্বামীর টাকা।
আপনার নাম কি?
আমার নাম শেখ সাইফুল ইসলাম, ছেলের নাম শেখ আব্দুল কাদের।
ছেলের নাম কি? কি করে ছেলে?
ছেলে ডাক্তারি পাস করেছে,
কোথায় করে কাজ? ডাক্তারি?
ও আর কাজ এখন কিছু করেনি। ঠিক আছে, আমি আসছি।
ঠিক ঠিক। তো ধর্ণা দিচ্ছে, কি দেখছেন রাত থেকে?
কে আমি?
ও ধর্না দিচ্ছে, ওকে খুব মারধর করেছে ওই এক
দুপুর
তালাই তো
তারিখ থেকে, দুপুর থেকে এখানে এসেছে, ও চাবিও
থেকে আছে?
আচ্ছা দাদা শুনুন,
খুলে নে ওর শ্বশুর।
ও আচ্ছা,
আর টাকার কথা যে বলছে পাঁচ লক্ষ টাকা নয়, কিন্তু পাঁচ লাখ টাকা দিতে এসেছিলো ওর শ্বশুরকে, ও গ্রিল থেকে লিবে লিয়ে ওদের চোর অপবাদ দিচ্ছে।
সে তো পুলিশের কাছে একটা
হ্যাঁ,
আপনি কে হন?
রেকর্ড আছে।
আমি ওর খালা হয়।
কি চাইছেন আপনারা?
আমরা যে স্বামী স্ত্রী যাতে মিল মহব্বতটা থাকে, ঘর করে যাতে, এটাই চাইছি। ওরা চাইছে কি ছেলেটার বাপ মায়ের সঙ্গে কন্ট্যাক্ট আছে আর তার স্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেনি, তার স্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট করেনি। উপরন্তু ওর উপরে অত্যাচার জুলুম, খেতে দিবে না দিনের পর দিন। আমি বিস্কুট দিয়ে যাবো, আমি খেজুর দিয়ে যাবো, আমি সেখান থেকে খাবার দিয়ে যাবো ছোটো সাঁপড়ো জল থেকে, আমার ছেলেরা দিয়ে যাবে, ভাইপো ভাইজিরা দিয়ে যাবে, ওর মা দিয়ে যাবে, সব খাবার দিয়ে যাবে, খেতে দিবে না দিনের পর দিন। যদি বিস্কুট হয় ওর শাশুড়ি গাল থেকে কেড়ে নিবে বিস্কুট দিয়ে, বিস্কুট দুটো বিস্কুট দিয়ে মুখে ছুঁড়ে দিবে।
মেয়েকে অত্যাচার করেন?
হ্যাঁ, মেয়ের উপরে খুব অত্যাচার করে, আর জামাইও খুব মারে। এই সেদিনে ওই যে এক তারিখের পরে ফের ওকে এত নজন মিলে মেরেছে, ভাসুর মেরেছে, শ্বশুর মেরেছে, শাশুড়ি মেরেছে, ননদ, নুনদাই, চার শ্বশুর, চার শেষ, চেষ শেষ আর মামা শ্বশুর, নজন মিলে এত মেরেছে। বলছে মেরে ফেলে দেবো, ছাদ থেকে ফেলে দিলে জামাই আবার বলছে, ওরা সবাই বলছে সুসাইড করবে, বলবে যে সুসাইড করেছে, ছাদ থেকে মেরে ফেলে দেবো, গলা টেপে টেপে মেরেছে।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম তনুজা খাতুন।
এই জায়গাটার নাম?
কি চাইছেন আপনি এখন মেয়ে?
আমরা চাইছি যে মেয়ে যাতে, জামাই যাতে মেয়েকে নিয়ে ঘর করে, এটাই তো চাইবে সব, প্রত্যেক মায়েরাই তো এটাই তো চাইবে নাকি?
ঠিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আরে আমাকে এমনকি পর্যন্ত পরিবারের সবাই আমাকে যাচ্ছে তাই করে গালাগালি দেয়, শুধু বলবে চরিত্রহীন। কিসের জন্য চরিত্রহীন? যদি চরিত্রহীন হতাম আটটা বছর একটা ছেলের সাথে রিলেশনে থাকতে পারতাম না।
বল, ওরাও মেরেছিল তোর চার শ্বশুর,
আমি সেই থেকে রিকোয়েস্ট করছি যে আমি এগুলো করতে চাই না, দরজাটা খুলে দাও। আমি এখনো বলছি আমি এইসব কিচ্ছু চাই না, দরজাটা খুলে দাও। কিন্তু কিছুতেই আমি তাদের না থেকে হ্যাঁ করাতে পারিনি। না কি শুধু কথায় কথায় বলবে মারলেও জেল কাটবো তিন মাস, আর এমনি ছেড়ে দিলেও তিন মাস, তুই কেস করলেও তিন মাস জেল কাটবো। এটা কোনো কথা? তাহলে একটা মেয়ে মেয়ের কি জীবনের দাম শুধু তিন মাস?
বল, আমাকে সবাই মেরেছিল, নামগুলো বল, বল।
এমনকি আমার মামা শ্বশুরের বাড়ি এখানে, সে আমাকে এখানে থেড় দিয়ে যাবে।
আজকে দিয়েছে?
আজকে এসে আজকে এসেছে, এসে ঘুরে ফিরে সবাই শুধু আমার ভিডিও করছে। আমি পাগল না কি যে আমার ভিডিও করছিস? তোদের বাড়িরই তো বউ আমি একজন।
কেউ কখনো মরতে চায় ইচ্ছে করে আমাকে বলুন তো?
বল আমাকে ঘুমের ওষুধ খাওয়ায়।
সব মানুষ চায় যে আমি বাঁচবো।
এই বল, ঘুমের ওষুধ খাই তিনটে করে, বল।
আমার শাশুড়ি বলবে কাজ করতে পারেনি, যদি আমি তিনটে করে ঘুমের ওষুধ খাই আমি কি করে কাজ করবো বলুন তো?
গাড়ি চিড়ে চিড়ে ওষুধ খাওয়ায়।
ঘুমের ওষুধ কে খাওয়ায়?
ঘুমের ওষুধ আমাকে ডাক্তার লিখে দিয়েছে, আমার স্বামী, ওরা সবাই বলে ঘুমের ওষুধ খেলেই নাকি আমার শরীরটা সুস্থ হবে। আমার শাশুড়ি বলবে যে ঘুমের ওষুধ ঘুমের ওষুধ খেয়ে খেয়ে টোলে টোলেই কাজ করবি, টোলে টোলেই এ করবি।
চরিত্রহীনের কি দেখেছে?
চরিত্রহীন চরিত্রহীন বলো যে কিসের জন্য ভালোবেসে বিয়ে করেছে বলে?
তাহলে তোমরাও কেন গেছিলে ভাই? আমি আমি তো যাইনি, আমি তো এসিনি, তাহলে ওরা ওনারা কেন গেছিল?
আমি তো সেই দুপুর থেকে এসে তোমাদেরকে ভালো মুখে বলছি যে আব্বা দরজাটা খুলে দাও, যা হবার হয়েছে নিজেরা মিটিয়ে নেবো, নিজেরা বসে মিটিয়ে নেবো।
সমস্ত সবকিছু, এমনকি জিনিস পর্যন্ত নিয়ে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।